আমাদেরকে ভয় দেখিয়ে আমাদের আজকের প্রধান মুফাসের মাওলানা ডক্টর মিজানুর রহমান আজারিকে দেশ ছাড়তে বাধ্য করেছিলেন আজ এসে দেখে যান আপনি নেই আমাদের ডক্টর মালানা মিজানুর রহমান শুধু নেই তার লক্ষ লক্ষ ভালোবাসার মানুষেরা টেকুয়া শুধু নয় গোটা বাংলাদেশকে আজ আলো ছড়িয়ে দিয়েছে আপনারা সাইদি সাহেবকে হত্যা করেছেন এক সাইয়েদ الرحমান এর উপস্থিতিতে লক্ষ সাইয়েদি আমাদের তৈরি হয়ে কোরআনের দাওয়াত পৌঁছে দিচ্ছে আমাদের হত্যা করা যায় আমাদের फांसी দেওয়া যায় আমাদের শেষ করা যায় না আমাদের শেষ করা যাবে না আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আপনারা কেমন আছেন সবাই আপনারা ভালো আছেন সবাই আমরা একবার জোরে সোরে আল্লাহর দরবারে শুক্রিয় আদায় করি সবাই একসাথে আমরা সুক্রিয় আদায় করব পারা যাবে ইনশাআল্লাহ আল্লাহ যতদূর মাইকের আওয়ার যায় সবাই আমরা একসাথে আল্লাহর দরবারে এই জন্য সুক্রিয় আদায় করব যে আল্লাহ তালা আমাদেরকে আজ এই উন্মুক্ত আকাশের নিচে বিশাল এই তাফসিরুল কোরআন মাহফিলে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন সে আল্লাহ আলার দরবারে আমরা আমাদের হৃদয়ের সবটুকু আবেগ এবং ভালোবাসা উজাড় করে মস্তক অবনত চিত্তে শুক্র আদায় করতে চাই সবাই পারবেন ইনশাআল্লাহ আমরা সবাই একবার শুক্র আদায় করে জোরে সরে আলহামদুলিল্লাহ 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 রসুল হিল করিম ওয়ালা আলিহি ওয়া সাহবিহি আজমাইন আজকের এই বিশাল তাফসিরুল করন মাহফিল মাহফিলের সম্মানিত সভাপতি আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান মুফাসসির কোরআন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সম্পন্ন এ বিশিষ্ট ইসলামিক স্কলার আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন গোটা বিশ্বের দরবারে যিনি কোরআন এবং ইসলামের আহ্বান অত্যন্ত যৌক্তিকভাবে মানুষের সামনে তুলে ধরছেন আমাদের আজকের সেই প্রাণপ্রিয় প্রধান আকর্ষণ জানাব মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারি আজকের এই প্রোগ্রামে উপস্থিত সম্মানিত আমন্ত্রিত অন্যান্য ওলামায়ক রাম বরণ্য আলেমী আজকের এই প্রোগ্রামের সম্মানিত অতিথি বাংলাদেশ জামাত ইসলামী কক্সবাজার জেলা শাখার সংগ্রামী আমির আজকের এই প্রোগ্রামের অন্যতম অতিথি বাংলাদেশ জামাত ইসলামীর আপনাদের অত্র অঞ্চলের প্রাণ প্রিয় মানুষ জনাব আবদুল্লাল ফারুক আজকের এই প্রোগ্রামের সম্মানিত আয়োজক আপনাদের সকল প্রাণের প্রাণপ্রিয় ভাই যিনি এই পুরো প্রোগ্রাম সমন্বয় করার জন্য আপনাদের সামগ্রিক সহযোগিতা এবং আল্লাহর ভালোবাসা নিয়ে সামনের দিকে প্রোগ্রাম এগিয়ে নিয়ে যাচ্ছেন প্রিয় ভাই নিয়ামতুল্লাহ নিজামি সম্মানিত ওলামায় ক্রাম সম্মানিত শিক্ষক বৃন্দ পিতৃ সমতুল্য মুরব্বিয়ান ক্রাম আমার সামনে উপস্থিত তরুণ এবং যুবক ভাইয়েরা মহান আল্লাহর দরবারে সুখ্রিয়া আদায় করি বীরনবী মোহাম্মদুর রসুল উল্লাহ সাল্লামের দরবারে দুরূৎ পেশ করছি সাল্লাহ আলাই আজকে এখানে আপনারা যারা এসেছেন আমরা সবাই এখানে কি দুনিয়ার কোন শক্তির কাছে এসেছি নাকি আল্লাহর শক্তির কাছে এসেছি কার কাছে এসেছি আমাদের এই সমস্ত ব্যবস্থাপনার যিনি সহযোগিতা করেছেন সেটা কি দুনিয়ার কোন শক্তি নাকি আল্লাহর শক্তি আমার ভাইয়েরা হজরত ইব্রাহিম আল্লাহ সাল্লামকে যখন আগুনে পুরে পরীক্ষায় উত্তীর্ণ করার জন্য আল্লাহ তালা সিদ্ধান্ত নিয়েছিলেন আপনাদের সকলের মনে থাকার কথা হজরত ইব্রাহিম আল্লাহ সাল্লামকে আগুনে ফালানোর জন্য মাস মাসব্যাপী যখন আগুনের কুণ্ডলি তৈরি করা হচ্ছিল সমস্ত মানুষ শুধু নয় ফেরেস্তাকুল সমস্ত পশু প্রাণী আল্লাহর দরবারে আহ্বান করেছিলেন দোয়া করেছিলেন আল্লাহ এই বিরাট পরীক্ষা থেকে নির্যাতন নির্মম থেকে নির্মমতা থেকে হজরত ইব্রাহিম আলাহ সাল্লাম আপনার প্রিয় বন্ধু খলিল্লাহকে আপনি হেফাজত করুন আল্লাহ সবান তাকে হেফাজতের জন্য ফ্রেস্তাগণকে পাঠিয়েছিলেন আপনাদের সকলের মনে থাকার কথা হজরত ইসব্রাহ আমিন ইব্রাহিম আল্লাহ সাল্লামের কাছে গিয়ে আবেদন করেছিলেন ইব্রাহিম আমি আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে এসেছি যদি আপনার কোনো সহযোগিতার প্রয়োজন হয় তাহলে আপনাকে আমি সহযোগিতা করতে চাই সম্মানিত মুসলিয়ানিকরাম আজ এই কথাটি আমাদের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ যদি কেউ মনে করেন পরিস্থিতি ভালো হয়েছে সেজন্য হয়তো আমরা এই কাজ করতে পারছি কিন্তু আমরা এই কথাও পরিষ্কার বলি আমাদের কাছে পরিস্থিতি ভালো হলেও আলহামদুলিল্লাহ আমাদের কাছে পরিস্থিতি প্রতিকূল হলেও আলহামদুলিল্লাহ আমরা শত প্রতিকূলতার মধ্যেও দুনিয়ার কোনো সহযোগিতার কাছে মাথা নত না করে হজরত ইব্রাহিম আলাহ সাল্লাম যেমন জিব্রায়েল আমিনকে বলেছিলেন আমার যদি সহযোগিতার প্রয়োজন হয় তাহলে আমি একমাত্র সহযোগিতা গ্রহণ করব মহান আল্লাহ আল্লাহ ছাড়া আমার কারো সহযোগিতার প্রয়োজন নেই আজ কাছে জানতে চাই বাংলাদেশকে যদি কোরআনের দেশ করতে হয় বাংলাদেশকে যদি ইসলামের দেশ করতে হয় তার জন্য যদি ইব্রাহিম আমাদের ত্যাগ এবং কোরবানির পরীক্ষায় উত্তীর্ণ হতে হয় আর তার জন্য যদি সেই অগ্নি পরীক্ষায় আমাদেরকে সহযোগিতার জন্য এক দুনিয়ার আর কাউকে না পাওয়া যায় তাহলে আজ এই জনসমুদ্রের কাছে জানতে চাই আমরা এক আর কারো কার সাহায্যে আমাদের দরকার হবে আমরা কার সাহায্য চাই কার সাহায্য চাই একবার সেই আল্লাহকে আমরা ডাক দিতে চাই আমরা সবাই আল্লাহকে একবার ডাকতে চাই আল্লাহ আল্লাহ সম্মানিত ভাই এবং বন্ধুগণ হজরত ইব্রাহিম আলাহ সাল্লাম আল্লাহর সাহায্য চেয়েছিলেন দুনিয়ার কোনো মানুষ শুধু নয় ফেরেস্তাগণের সাহায্যও তিনি নেননি যে ইব্রাহিম আলাহ সাল্লাম আল্লাহর সাহায্যের ভরসা করেছিলেন সেই ইব্রাহিম আল্লাহ সাল্লামকে আল্লাহ তালা সাহায্য করেছেন না করেন নাই আগুনের মধ্যে তাকে বাধা রশিটা পর্যন্ত পুড়ে গেছে হজরত ইব্রাহিম আল্লাহ সাল্লাম আগুনের স্পর্শ করা তো দূরের কথা হযরত ইব্রাহিম আল্লাহ সাল্লাম সেই সময় ওই সময়টুকু যা তিনি আগুনের মধ্যে অবস্থান করেছিলেন সেই সময়টুকুকে বলা হয়ে থাকে তিনি তার জীবনের সবচেয়ে সুখী এবং আরামের জীবন যাপন করেছেন সুতরাং কোরআনের জন্য যারা কথা বলবে ইসলামের জন্য যারা কথা বলবে কোরআন বাস্তবায়নের জন্য যারা কাজ করবে ইসলাম বাস্তবায়নের জন্য যারা কাজ করবে আজ এখানে আমরা যারা উপস্থিত হয়েছি আমরা যদি আজ এখান থেকে সিদ্ধান্ত নিতে পারি আমাদের জীবনের সর্বস্বটুকু বিলিয়ে দিয়ে হলেও যে কোরআনের ভালোবাসায় আজ আপনারা এখানে সামিল হয়েছেন আপনারা কি কোনো ব্যক্তির আহ্বানে ভালোবাসা এসেছেন নাকি কোরআনের ভালোবাসা এসেছেন কিসের ভালোবাসায় এসেছেন এই কোরআনকে আগামী দিনের সংসদে যদি পাঠাতে হয় তার জন্য আমাদের সালের জুলাই আগস্টের তরুণ যারা জীবন বাজিয়ে রেখে উই ওয়ান্ট জাস্টিসের স্লোগান রেখেছিল সেই উই ওয়ান্ট জাস্টিসের স্লোগান বাস্তবায়ন কি মানুষের তৈরি করা মতবাদ বাস্তবায়ন করতে পারবে নাকি কোরআন ওই ওয়ান জাস্টিসের জন্য তরুণ যুবকেরা আমার এদের মীর আবু সাইদারা যদি জীবন দিতে পারে আজ তরুণ যুবক এবং আমাদের জনতাকে জিজ্ঞেস করতে চাই আগামী দিনে কোরানের সংসদ কায়েমের জন্য ইসলামের সংসদ কায়েমের জন্য আরেকবার যদি জীবন হয় আমাদের সেই জীবন দিতে আমরা কি রাজি থাকবো আমরা কি রাজি থাকবো সম্মানিত ভাই এবং বন্ধুগণ আল্লাহ সোয়ানহু তালা মগরন্ত আল কোরআনে আমাদের জন্য উল্লেখ করেন আল্লাহ তালা আমাদের জন্য উল্লেখ করেন আফা হাসিবতুম আজনামা খলাখানা কুম আবাস ওয়াকুম ইলেনা আলাতুর জাউন আল্লাহ সোয়ানহু তালা আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করে আমাদেরকে স্মরণ করেছেন তোমরা কি মনে করো যে তোমাদেরকে এমনিতেই অর্থহীনভাবে ভাবে টার্গেটলেস এমলেস গোল শূন্য কোনো উদ্দেশ্যহীন ভাবে তোমাদেরকে আমি পৃথিবীতে প্রেরণ করেছি তুই যাউন অথচ তোমাদেরকে তোমাদের কাজ সম্পন্ন করি কি আবার আমার কাছে ফিরে আসতে হবে না আমাদের সম্মানিত ভাই এবং বোনেরা আমার পর্দার মা ও বোনেরা যারা আছেন এখানে আজ যারা উপস্থিত হয়েছি আমাদেরকে একথা ভালো করে মনে রাখতে হবে আজ এখানে আমরা যে কোরআনের ভালোবাসে এসেছি সেই কোরআন আমাদের উপরে তিনটি মৌলিক দায়িত্ব অর্পণ করেছে এক আল্লাহ সবানা বলেন আফা হাসিফ কুম আবাসা আমি তোমাদেরকে অর্থহীনভাবে পৃথিবীতে সৃষ্টি করি নাই আমি তোমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করেছি একটা গুরুত্বপূর্ণ উদ্দেশ্য নিয়ে সেই উদ্দেশ্য সম্পর্কে আল্লাহ তাআলাই পরিষ্কার রোড ঘোষণা করেছেন এখন আমাদের দেশের অর্থনীতি সংস্কারের প্রশ্ন উঠছে আমাদের দেশের রাজনীতি সংস্কারের প্রশ্ন উঠেছে পররাষ্ট্রনীতি সংস্কারের প্রশ্ন উঠেছে আমরা আজ সংস্কারের দায়িত্বে যারা আছেন তাদের কাছে আল্লাহ তালার সংস্কারের রোড ম্যাপ তুলে দিতে চাই আল্লাহ তালা কোরআনে ঘোষণা করেন হুদান আমি এই পৃথিবীতে মানুষকে প্রেরণ করে তাকে একটা রোডম্যাপ দিয়ে দিয়েছি এর এই ম্যাপের মধ্যে তার রান্নগর থেকে শুরু করে তার সংসদ ভবন পরিচালনার পর্যন্ত সমস্ত বর্ণনা আমি উল্লেখ করে দিয়েছি সুবাহান আমার ভাইয়েরা মহাগ্রন্থ আলকর্ণের মধ্যে যে রোড ব্যাপ আল্লাহ উল্লেখ করেছেন ফামান তাবিয়া হুদায়া যদি এটাকে ফলো করে যদি এটাকে অনুসরণ করে যদি এটাকেও মেনে চলে তাহলে আল্লাহ ঘোষণা দিচ্ছেন কোনো প্রধানমন্ত্রী না কোন প্রধান উপদেষ্টা না কোন উপদেষ্টা বৃন্দগণ ন কোন জাতিসংঘের মহাসচিব নন এক আল্লাহ সুবানা ঘোষণা দিয়েছেন ফামান তাবে আহুদায় তাহলে তোমরা রোড ম্যাপের আসল রাস্তা খুঁজে পাবে আমরা আজ বাংলাদেশের বর্তমান দায়িত্বে যারা আছেন তাদের কাছে মহাগ্রন্থ আল করানের আহ্বান পৌঁছে দিয়ে বলতে চাই বাংলাদেশকে যদি যথাযথ সংস্কারের মাধ্যমে তার আসল রোড ম্যাপে পরিচালনা করতে হয় তাহলে মহাগ্রন্থ আল করানের আইন দিয়ে ছাড়া মানুষের তৈরি করা কোনো চিন্তা তন্ত্র মতবাদ দিয়ে পুরনো সংস্কার করা সম্ভব হবে না ভাই বন্ধুগণ আল্লাহ তালা বলেন যদি এটাকে ফলো করো হুদায়া তাহলে সঠিক পথ পাবে আচ্ছা আপনাদের কাছে জিজ্ঞেস করি যদি কোরআন অনুসরণ করার মধ্যে দিয়ে সঠিক পথ পাওয়ার কথা বলা হয় তাহলে আমাদের কাছে কি এই প্রশ্ন ওঠা স্বাভাবিক নয় যে কোরআন বাদ দিয়ে যে কোনো পথ অবলম্বন করলে ওটা সঠিক নয় ওটা গোমরাহের পথ কোরআন যদি আল্লাহর পথ হয় তাহলে কোরআনের বাইরে যা মত আছে পথ আছে সমস্ত মত এবং পথ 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 ইবলিসের ইবলিসের আল্লাহর পথে হাঁটতে পারে না আজ আমাদের এই কোরআন দায়িত্ব দিয়েছে ফামান তামিয়া হুদা তাহলে তোমরা সঠিক পথ পাবে আসল পথ পাবে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ স্বাধীন হওয়ার তেপ্পান্ন বছর পার হলেও আমরা কি অর্থনৈতিক মুক্তি পেয়েছি ভাইয়েরা আমরা কি সাংস্কৃতিক মুক্তি পেয়েছি আমরা কি রাজনৈতিক মুক্তি পেয়েছি এই সকল মুক্তি আমাদের যদি পেতে হয় তাহলে আমাদের মানুষের তৈরি করা মতবাদের দিকে নাকি কোরআনের দিকে ফিরতে হবে আমাদের গ্রামে আপনাদের গ্রামে আমরা সবাই একটা কথা বলি সোজাতে হবেন মরার আগে হবেন না কখন হবেন কখন হবেন কাপড় দিয়ে যখন পায়ের কাছে একজন ধরে আর মাথার কাছে একজন ধরে দুই থেকে দুইজন ধরে আর টানে বলে যে আরো সোজা করো আরো টাইট করো ভাইয়েরা মরার পরেই যদি আমাদের সোজা হতে হয় চোখে যদি দেখতে পাই যে আমরা সোজা হচ্ছি এবং আমার সন্তানরা আমাকে টাইট করে বেদে সোজা করছে আজ আমার সমস্ত বেকুয়াবাসী বাংলাদেশের প্রান্ত থেকে যারা এখানে এসেছেন আমরা আহ্বান জানাই আসুন মরার যদি সোজা আমাদের বাংলাদেশকেও সোজা পথে পরিচালনার জন্য আর কোন মত এবং পথ নয় কোরআনের পথেই বাংলাদেশকে আমরা সোজা করে পরিচালনা করবো ইনশাআল্লাহ দ্বিতীয় যে দায়িত্ব আল্লাহ তালা আমাদেরকে দিয়েছেন সামন্তবে হুদায়া ফালা খাওফোন কোনো ভয় নেই তোমাদের আমার ভাইয়েরা আমাদেরকে ভয় দেখিয়েছিলেন আমাদেরকে ভয় দেখিয়ে আমাদের আজকের প্রধান মুফস্বের মালানা ডক্টর মিজানুর রহমান আজারিকে দেশ ছাড়তে বাধ্য করেছিলেন আজ এসে দেখে যান আপনি নেই মা আমাদের ডক্টর মালানা মিজানুর রহমান শুধু নেই তার লক্ষ লক্ষ ভালোবাসার মানুষেরা টেকুয়া শুধু গোটা বাড়ির দেশকে আজ আলো ছড়িয়ে দিয়েছে আপনারা সাইদি সাহেবকে হত্যা করেছেন এক সাইদি রহমানদের অনুপস্থিতিতে লক্ষ সাইদি আমাদের তৈরি হয়ে কোরআনের দাওয়াত পৌঁছে দিচ্ছে আমাদের হত্যা করা যায় আমাদের ফাঁসি দেওয়া যায় আমাদের শেষ করা চায় না আমাদের শেষ করা যাবে না সম্মানিত ভাই এবং বন্ধুগণ সম্মানিত ভাই এবং বন্ধুগণ ফালা খুন সুতরাং আমাদেরকে আপনি ভয় দেখাবার কে যারা আমাদেরকে ভয় দেখিয়েছেন সতেরো বছর এই বাংলাদেশের আঠারো কোটি নাগরিককে আপনারা ভয় দেখিয়েছেন শেষ পর্যন্ত আপনারা ভয় দেখাতে দেখাতে এতটা ভয় পেলেন যে আপনারা দেশের জেলখানায় পর্যন্ত জায়গা হলো না আপনাদেরকে দেশ ছেড়ে পালাতে হলো আল্লাহ তালা নিশ্চিত করেছেন ফালা খাউফুন তোমাদের ভয় পাওয়ার কোনো দরকার নেই কারণ যারা আল্লাহকে ভয় করে তাদের দুনিয়ার আর কাউকে ভয় করতে হয় না বরং গোটা দুনিয়া তাদেরকে ভয় করে খাউফুন আল্লাহ শুধু ভয়ের ব্যাপারে আপনাকে নিশ্চিত করে নাই আল্লাহ তালা বলেন আমার এই ভয়ে যদি তোমরা উত্তীর্ণ হতে পারো এক আল্লাহকেই যদি ভয় করতে পারো কোনো গুলি বন্দুককে যদি তোমরা ভয় না করো তাহলে আমি আল্লাহ তোমাদেরকে এবার দ্বিতীয় নিশ্চয়তা দিচ্ছি হুম তোমাদের আর কোন রকম দুশ্চিন্তা উদ্বেগ উৎকণ্ঠায় ভুগতে হবে না আলহামদুলিল্লাহ বিগত পনেরো বছর আপনারা ত্যাগ এবং কোরবানি নির্যাতন নিপীড়নের মুখে থেকেছেন এই পেকুয়াবাসী এই চট্টগ্রামের বন্দরের নগরীর মানুষেরা জীবন বাজি রেখেছেন কিন্তু কোনো গুলি বন্দুক ফাঁসির কাছে আমাদের ভাইয়েরা মাথা নত করে নাই বলেই আজ আল্লাহ তালা উদ্বেগ উত্তন্ঠা এবং স্বস্তির মধ্যে আমাদের এই সুন্দর একটা প্রোগ্রামের আয়োজন করার তৌফিক দিয়েছেন এটা কার পুরস্কার কার পুরস্কার আমাদের পুরনো পুরস্কার এখনো আমাদের হাতে আসে নাই আমাদের আসল পুরস্কার আল্লাহ ঘোষণা করেছেন বিসমিল্লা যখন আল্লাহর সাহায্য এবং বিজয় আসে কার সাহায্যকার কোন পার্শ্ববর্তী রাষ্ট্রের প্রশাসনের সেনাবাহিনীর সাহায্যকার যে আল্লাহ আমাদেরকে সাহায্য করেন সে আল্লাহ তালাই বলেন আমি যখন কাউকে সাহায্য করি তার বিজয় ছাড়ার অন্য কিছু হতে পারে না কারণ আমার সাহায্য যেখানে যায় গোটা দুনিয়া তার বিপক্ষে থাকলেও বিজয় ছাড়া তার কিছু হয় না আজ বাংলাদেশে আল্লাহর সাহায্য এসেছে গোটা কোরআনের রাষ্ট্র হওয়া ছাড়া পূর্ণাঙ্গ বিজয় আমাদের হতে পারে না আমাদের পূর্ণাঙ্গ বিজয় কি আমাদের পূর্ণাঙ্গ বিজয় শুধু একজন এমপি হওয়া নয় আমাদের পূর্ণাঙ্গ বিজয় শুধুমাত্র একজন মন্ত্রী হওয়া নয় আমাদের পূর্ণাঙ্গ বিজয় শুধুমাত্র একজন রাষ্ট্রপতি হওয়া নয় আমাদের পূর্ণাঙ্গ বিজয় শুধু একজন প্রধানমন্ত্রী হওয়া নয় আমাদের পূর্ণাঙ্গ বিজয় শুধুমাত্র ইসলামী তাল ক্ষমতায় যাওয়া নয় আমাদের পূর্ণাঙ্গ বিজয় হচ্ছে আলা লাহুল খালকু ওয়াল আমর সৃষ্টি যার আইন চলবে তার আমার ভাইয়েরা সৃষ্টি যার আইন চলবে তোমার আইন চলবে সেরকম একটা সুন্দর কল্যাণমূলক রাষ্ট্র জন্য। এখানে যারা এসেছেন কোরআনের প্রেমে যারা বসেছেন কিসের উপরে বসেছেন এটা চিন্তা করেন নাই আপনার মাথার উপরে ফ্যান আছে লাইট আছে বাতাস আছে নাই চিন্তা করেন নাই আজ এখানে যারা এই কোরবানি পেশ করে করণের ভালোবাসায় সমবেত হয়ে গায়ে গা লাগিয়ে লক্ষ লক্ষ জনতা এখানে হাজির হয়েছেন এই লক্ষ জনতা যদি আজ একটা আহ্বান এখান থেকে নিয়ে যেতে পারেন করিম সাল্লাম এরকম মজলিসকে সামনে রেখে আমার মুসল্লিয়ান এক উদ্দেশ্য করে এই জামানাকে উদ্দেশ্য করে রসুল করিম সাল্লা সাল্লাম সাহাবিদেরকে স্মরণ করালেন দুর্ভোগ হচ্ছে সেই মানুষের জন্য ভালো করে খেয়াল করুন দুর্ভোগ হচ্ছে সেই মানুষের জন্য দুর্ভোগ হচ্ছে সেই মুসলিমের জন্য দুর্ভোগ হচ্ছে সেই কোরআন প্রেমিকের জন্য যে আল্লাহকে ভুলে গিয়ে নিজেকে নিয়ে ব্যস্ত হয় যে আল্লাহকে ভুলে গিয়ে নিজেকে নিয়ে ব্যস্ত হয় এবং সে নিজেকে নিয়ে ব্যস্ত হতে গিয়ে দুনিয়ার সব কিছু থেকে বঞ্চিত হয়ে যায় আমরা কি দুনিয়া থেকে বঞ্চিত হয়ে নিজেকে ব্যস্ত হব না আল্লাহ কিনে ব্যস্ত হব আমার ভাইয়েরা আসুন আজ সেই কারণে রসুল করিম সাল্লা সাল্লাম বললেন আবদুল্লেবনে মাসুদ হাদিসটি বলে আমার কথা শেষ করে আবদুল্লেবনে মাসুদ আনুন তোমাদের মধ্যে এমন একটা সময় আসবে কোরআন শোনার লোক থাকবে কোরআন জানার লোক থাকবে কোরআনের আলোকে সে হয়তো পথ চলার কথাও বলবে ইয়াকুলুনা মা ইয়াফআলুন কিন্তু কোরআনের আলোকে সমাজ এবং রাষ্ট্র পরিচালনা লোক পাওয়া যাবে না। ওয়া ইয়াফআলুনা মা ইউমারণুন আবার কিছু কাজ করলেও কোরআনের পূর্ণাঙ্গ রূপ বাস্তবায়ন হবে না। আজ এখানে যারা আছেন আমরা কি কোরআন বাস্তবায়নের জন্য সবাই রাজি আছি ইনশাল্লাহ সবাই কি রাজি আছে ইনশাল্লাহ আল্লাহ মেহেরবানি করে হাতগুলো আপনারা আরশের আজিমের ক্যামেরা এগুলো তুলে নিয়ে কাল কিয়ামতের দিন কোরানের কর্মী হিসাবে আমাদেরকে নাজাতের জন্য জান্নাতের জন্য আপনি কবল মঞ্জুর করুন আল্লাহ আয়োজনকে বাংলাদেশের জন্য কবুল করুন কোরআনের সংসদের জন্য আয়োজনকে কবুল করুন কোরআনের রাষ্ট্রের জন্য আহ্বান আয়োজনকে কবুল করুন সম্মানিত ভাই এবং বন্ধুগণ আসুন আমরা আমাদের প্রধান মুফাসের কোরআন হযরত মাওলানা ডক্টর মিজানুর রহমান আজারি হাফিজ আল্লাহর কিছুক্ষণের মধ্যে আপনাদের সামনে কথা বলবেন আমরা দোয়া করি অন্যান্য ঐলামাই ক্রামগান আরও কথা বলবেন আল্লাহ সবানহতালা আমাদের এই প্রিয় মাতৃভূমিকে সব ধরনের বিশৃঙ্খলা ষড়যন্ত্র থেকে হেফাজত করুন সকলে বলুন আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবার